নিউ ইয়র্কের আকাশে আজ এক নতুন সূর্যোদয়, যেখানে প্রথমবারের মতো মুসলিম ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত একজন তরুণ বসছেন বিশ্বের অন্যতম শক্তিশালী শহরের মেয়র আসনে। হ্যাঁ, ইতিহাস গড়েছেন জোহরান মামদানি। মাত্র ৩৪ বছর বয়সে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জয়ী হয়ে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন এই তরুণ নেতা। তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি একজন স্বপ্নবাজ, একজন সংগ্রামী, জনগণের কণ্ঠস্বর। উগান্ডার রাজধানী কাম্পালায় জন্ম নেওয়া জোহরান মামদানি ছোটবেলাতেই নিউ ইয়র্কে চলে আসেন। তার বাবা মাহমুদ মামদানি কলম্বিয়া ইউনিভার্সিটির খ্যাতনামা অধ্যাপক, আর মা মীরা নাইর আন্তর্জাতিকভাবে স্বীকৃত চলচ্চিত্র নির্মাতা। শিল্প, শিক্ষা ও সংগ্রামের এই মিশ্র পরিবেশেই বড় হয়েছেন জোহরান। আর সেখান থেকেই শুরু তার যাত্রা, নাগরিকদের জন্য, ন্যায়ের জন্য, সমতার জন্য। কলেজ জীবনে তিনি প্রতিষ্ঠা করেন Students for Justice in Palestine। কাজ করেছেন উচ্ছেদ রোধে পরামর্শক হিসেবে মানুষের ঘর রক্ষার জন্য। রাজনীতিতে এসে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন এক নতুন নিউ ইয়র্ক গড়ার, যেখানে থাকবে 2 লাখ পাবলিক হাউজিং ইউনিট, থাকবে টিউশনমুক্ত শিক্ষা, সহজলভ্য বাস সার্ভিস আর সাশ্রয়ী মুদি দোকান, সাধারণ মানুষের নাগরিক অধিকার নিশ্চিত করতে। আজ তিনি শুধু নিউ ইয়র্কের মেয়র নন, তিনি হয়ে উঠেছেন বহু সাংস্কৃতিক ঐক্যের প্রতীক। বিশ্ব রাজনীতিতে মুসলিম তরুণদের জন্য এক অনুপ্রেরণার নাম জোহরান মামদানি। আগামী ১ জানুয়ারি দায়িত্ব নিচ্ছেন তিনি এক শতাব্দীর মধ্যে নিউ ইয়র্ক সিটির সবচেয়ে তরুণ মেয়র হিসেবে। প্রশ্ন একটাই, এই তরুণ নেতা কি পারবেন জনগণের শহর জনগণের হাতে ফিরিয়ে দিতে? সময় দেবে সেই উত্তর।